Boomslang একটা কামড়ে আপনার শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে রক্ত ঝরবে। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর এই হিমোটক্সিক সাপ। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এই ভয়ঙ্কর সাপকেও শিকার বানায় এক ছোট্ট পাখি, নাম তার গ্রে হেড শ্রাইক। কিন্তু কাজকর্মে একেবারে সিরিয়াল কিলারের মতো। শিকার ধরলে সে সঙ্গে সঙ্গে নিয়ে যায় কাটার ঝোপে, এরপর গেঁথে রাখা কাটার মাথায় একটা ভয়ঙ্কর খেলার মতো শিকারকে জীবন্ত কসাইখানায় টুকরো টুকরো করে খায়। আর যদি Boomslang সাপ ভুল করে চলে আসে তার ডিম খেতে, তাহলেই সর্বনাশ। শ্রাইক এক লাফে ঝাঁপিয়ে পড়ে, তার তীক্ষ্ণ ঠোঁট দিয়ে সোজা সাপের চোখ উপড়ে ফেলে। অন্ধ হয়ে যাওয়া সেই সাপ এরপর মরার জন্য অপেক্ষা করে, কিন্তু শ্রাইক তাকে একটু ছাড় দেয় না, ঠোঁট দিয়ে আঘাত করে মেরে ফেলে, তারপর গিলে ফেলে। আর যদি কিছু বাকি থেকে যায়, সেটাকেও সে ফেলে দেয় কাঁটায় গেঁথে, যেন রাত্রের ভোজের জন্য রেফ্রিজারেটর। একটি ছোট পাখি কিভাবে প্রকৃতির সবচেয়ে বিষাক্ত প্রাণীকেও পরাস্ত করে, এটাই হলো প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর আর চমকপ্রদ থ্রিলার।